৬ মাস আগেও যে ছিল এলাচি, সেই এখন বিরিয়ানি। নাজমুল হোসেন শান্ত ক্রিকেট ইতিহাসের রহস্যময় এক চরিত্র। বাংলাদেশের ক্রিকেটে সবচেয়ে অধারাবাহিক ক্রিকেটার শান্ত। লাল সবুজের জার্সিতে সর্বোচ্চ সুযোগ পাওয়া ক্রিকেটারের তালিকার প্রথম নাম শান্ত। সেই শান্ত এখন অধিনায়ক, তিন ফরম্যাটের ক্রিকেটের অধিনায়ক। সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ এবং মুস্তাফিজের বস। I mean honestly, ৬ মাস আগেও কেউ কি এমনটা ভেবেছিলেন? টাকা, অর্থ, যশ, খ্যাতি কি নেই এখন? অথচ ২০২১ সালেও টেপ টেনিসে খেপ খেলেছেন শান্ত। এটাই জীবন। শান্তর জীবন বেশি বৈচিত্র্যময়, না চাইতেই সব পেয়ে গেছেন। এখন তো ক্রিকেটে শান্তর রাজত্ব চলছে। অধিনায়কত্ব পাওয়ার পর আরও বেশি অধারাবাহিক শান্ত। শ্রীলঙ্কার বিপক্ষে দেশের মাটিতে ভরাডুবি। একসময় উপহাসের লর্ড কি সত্যিকারের লর্ড হয়ে উঠতে পারবেন? comment করে জানাবেন। এইদিকে শান্ত ঈদের দিনে ফুরফুরে মেজাজে স্ত্রীসহ ছবি প্রকাশ করেছেন। নীল কাপড়ে তাদেরকে বেশ মানাচ্ছিল, যেন তাদের ভালোবাসা ফুটে উঠেছে।